সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
পশ্চিমবঙ্গের নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে এসপিএইচএইচ রেশন কার্ড থাকুক অথবা পিএইচএইচ রেশন কার্ড থাকুক অথবা আর কেএসওয়াই ওয়ান অথবা টু, রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত রেশন কার্ড হোল্ডারদের জন্য কিন্তু একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, দুর্দান্ত সুখবর দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো সেক্ষেত্রে রেশন কার্ড থাকলে ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, নর্মালি আমরা কি জানি যে বায়োমেট্রিক সংক্রান্ত সমস্যা বা আধার কার্ড না থাকলে পরে কিন্তু রাজ্যের গ্রাহকরা রেশন থেকে বঞ্চিত হন। অর্থাৎ আপনি রেশন দোকানে গেলেন, সেখানে গিয়ে দেখলেন যে আপনাদের বায়োমেট্রিক মিলল না, আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের আঙ্গুলের ছাপ মিলল না, তাহলে সেক্ষেত্রে সমস্যায় পড়তে হয়। কিন্তু এবার বলা হয়েছে যে আধার কার্ড যদি সমস্যা থাকে বা যদি নাও মেলে তাহলে সেক্ষেত্রেও গ্রাহকরা আর বঞ্চিত হবেন না। রাজ্য খাদ্য দপ্তর এই বিষয়ে কড়া নির্দেশিকা জারি করেছে। বর্তমানে অষ্টানব্বই শতাংশ গ্রাহক বায়োমেট্রিক পদ্ধতিতেই রেশন পেয়ে থাকেন, তবে কয়েকটি ক্ষেত্রে আঙ্গুলের ছাপ অথবা রেটিনা না মেলার কারণে বেশ কিছু বৈধ রেশন গ্রাহক রয়েছেন যারা কিন্তু রেশনের সামগ্রী পাচ্ছেন না। তো এই বিষয়ে নজর আসার পরে পরিস্থিতি খতিয়ে দেখে খাদ্য দপ্তর নির্দেশ দিয়েছে যে এমন গ্রাহকদের ক্ষেত্রে কোনোভাবেই রেশন বন্ধ করা যাবে না। ঠিক আছে, তবে সেক্ষেত্রে অবশ্যই রেশন কার্ডের বৈধতা খতিয়ে দেখতে হবে, অর্থাৎ অ্যাটলিস্ট দেখতে হবে যে রেশন কার্ডটি বৈধ নাকি বৈধ নয়। যদি রেশন কার্ড বৈধ থাকে, তার যদি বায়োমেট্রিকের সাথে কিছু নাও মেলে তা সত্ত্বেও তাদেরকে রেশন সামগ্রী দিতেই হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে। এর আগে খাদ্য দফতরের কাছে বহু অভিযোগ জমা পড়ে যে আধার কার্ড না থাকায় অনেক গ্রাহক বায়োমেট্রিক সমস্যায় পড়েছেন। এই অভিযোগগুলো খতিয়ে দেখ এবার জেলা শাসকদের নতুন করে নির্দেশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে একত্রিশে অগাস্টের মধ্যে এই বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। রিপোর্টে স্পষ্ট করে জানাতে হবে যে আধার সংক্রান্ত কোন কোন এলাকায় কতজন গ্রাহক রেশন কার্ড থেকে বঞ্চিত হচ্ছেন এবং সে ব্যাপারে নির্দিষ্ট তথ্য সরকারের কাছে থাকবে। এবং তাদেরকে স্পষ্টভাবে বলা হয়েছে যাতে কোনো গ্রাহক আধার কার্ডে যে কোনো সমস্যা হোক, রেশন বা আধার কার্ডের সাথে আঙ্গুলের ছাপ না মিলুক, তাও যাতে রেশন থেকে কোনোভাবে বঞ্চিত না হয়। পাশাপাশি কোনো রেশন অফিসার অথবা রেশন ডিলার যদি কুকর্মে জড়িত থাকে তাহলে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তারও তথ্য জানাতে হবে জেলাশাসকদের। অর্থাৎ জেলাশাসকদের সেই তথ্য দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো রেশন দোকানদারের বিরুদ্ধে যদি আপনাদের কোনো অভিযোগ থাকে যে রেশন দোকানদার আমাদের কম মাল দিচ্ছে, অর্থাৎ অথবা যতটুকুন আমাদের পাওয়ার কথা ততটুকুন আমাদেরকে দিচ্ছে না, কম দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে সেই সম্পর্কে অভিযোগও এবার থেকে জানাতে হবে জেলা শাসকদের, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে।
খাদ্য দফতরের মূল নির্দেশ যে কোনো গ্রাহক রেশন পাওয়া থেকে যাতে বঞ্চিত না হন তা নিশ্চিত করতে হবে। তো বন্ধুরা, আপনারা কি কখনো এমন কোনো সমস্যায় পড়েছেন যে আপনি রেশন তুলতে গেছেন, রেশন তুলতে যাওয়ার পরে আপনাদের আধার কার্ডের সাথে মেলেনি বা আঙুলের ছাপ মেলেনি, আপনাকে রেশন দেয়নি, এমন কি কোনো সমস্যা এখনও পর্যন্ত পড়েছেন? হ্যাঁ কি না কমেন্ট বক্সে জানাবেন। এবং পড়ে থাকলেও আর সমস্যা নেই, কারণ আর এরপর থেকে এমন সমস্যায় পড়লে পরে আপনাদের কোনো সমস্যাই হোক, যদি শুধুমাত্র আপনাদের রেশন কার্ড বৈধ থাকে তাহলে আপনি রেশন সামগ্রী পাবেন, আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, কেমন লাগলো এই নতুন নিয়মটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।